Myanmar সীমান্তে বাংলাদেশের জন্য এক অনিশ্চয়তার নাম হয়ে উঠেছে আরাকান আর্মি। প্রতিষ্ঠার ১৫ বছরের মাথায় বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমান্ত সহ দেশটির রাখাইন রাজ্যের ৯০% বেশি অঞ্চল এখন সশস্ত্র এই বিদ্রোহী গোষ্ঠীটির দখলে। বাংলাদেশ সীমান্তে ভয়াবহ তৎপরতা শুরু করেছে আরাকান আর্মি। নাফ নদী থেকে ধরে নিয়ে যাচ্ছে জেলেদের, আটক করছে বাণিজ্যিক জাহাজ। এশিয়া ও ইউরোপ একই ভূখণ্ডে অবস্থিত, তাই ইউরেশিয়া বলা হয়ে থাকে। যদিও ইউরোপের সাথে এশিয়ার কোনো সীমারেখা নেই। সাংস্কৃতিকভাবে এশিয়া মহাদেশ বেশ বৈচিত্র্যপূর্ণ। এ মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দেশ ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য অন্য যে কোনো একটি মহাদেশের চেয়ে বেশি। এছাড়া এশিয়ার দেশগুলোর মধ্যে অভ্যন্তরীণ ভাষা, ধর্ম, বর্ণের বৈচিত্র্যতা এশিয়া মহাদেশকে পুরো পৃথিবী থেকে আলাদা করে থাকে। আর এই মহাদেশই বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত চিরসবুজ এই দেশটি। ভাটির এই দেশটির সাথে ভারতের ৪,১৫৬ কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের অন্যতম নিকটতম প্রতিবেশী দেশ মিয়ানমার, যা আগে বার্মা নামেও পরিচিত ছিল। দেশটির আয়তনের বিচারে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দেশ। জনসংখ্যা প্রায় ৫ কোটি ৪০ লক্ষ। মিয়ানমার প্রতিবেশী রাষ্ট্র হলেও বাংলাদেশিদের কাছে অনেকটা অচেনা একটি দেশ। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে নেই কোনো সম্পর্কের আদান প্রদান। সরকারি পর্যায়ে দেশটির সাথে কূটনৈতিক সম্পর্ক থাকলেও মিয়ানমার বরাবরই বাংলাদেশের জন্য সংকটই তৈরি করেছে। মিয়ানমার থেকে বিতাড়িত ১৫ লাখ রোহিঙ্গার বোঝা এখন বহন করছে বাংলাদেশ। গেল কয়েক বছর ধরে দেশটির অভ্যন্তরীণ জাতিগত দাঙ্গা, গৃহযুদ্ধ, যা বাংলাদেশের সীমান্ত এলাকাকে অস্থির করে তুলেছে। আর এবার সীমান্তে যোগ হয়েছে নতুন ইস্যু, আরাকান আর্মি। ১৭৮৫ সাল পর্যন্ত arakan একটি স্বাধীন রাজ্য ছিল। এই সালে বার্মিজ মান্দালয় রাজ্যের হাতে স্বাধীন আরাকানের পতন ঘটে। তবে পরবর্তী বছরগুলোতে বার্মিজ শাসকদের বিরুদ্ধে অসংখ্যবার বিদ্রোহ করে স্থানীয় বাসিন্দারা। ১৯৪৮ সালে ব্রিটেনের কাছ থেকে যখন মিয়ানমার স্বাধীনতা পায়, তখন কেন্দ্রীয় সরকারকে যারা চ্যালেঞ্জ করেছিল তার মধ্যে প্রথম দিকেই ছিল রাখাইন। সম্প্রতি জান্তা বাহিনীর বিরুদ্ধে আরাকান আর্মি যে বিজয়গুলো অর্জন করেছে তাকে বিপ্লব হিসাবে দেখছে স্থানীয়রা।
আরাকান আর্মি কারা এবার জেনে নেই। কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি KIA সহায়তায় ইউনাইটেড লীগ অব আরাকানের সামরিক শাখা হিসেবে আরাকান আর্মি গঠিত হয় 2009 সালে। তাদের লক্ষ্য একটি সার্বভৌম আরাকান রাজ্য প্রতিষ্ঠা করা। আরাকান আর্মি কখন সামরিক তৎপরতা শুরু করে সেটি নির্দিষ্ট করে বলা কঠিন। তবে ধারণা করা হয় 2015 সাল থেকে পালেতোয়া টাউনশিপ এলাকায় তাদের সামরিক তৎপরতা শুরু হয়। মিয়ানমার সেনাবাহিনীর সাথে তারা গেল কয়েক বছর ধরে লড়াই চালিয়ে আসছে এবং এই সময় রাখাইন রাজ্য এবং পার্শ্ববর্তী চীন রাজ্যে নিজেদের অবস্থানকে সংহত করতে সমর্থ হয়েছে। সম্প্রতি মিয়ানমারের সরকারি বাহিনীকে রীতিমতো পরাজিত করে তারা রাখাইন অঞ্চল দখল করে নিয়েছে। সবশেষ মুংডু দখল করার মধ্য দিয়ে তারা মিয়ানমার সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে। সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইনে 80% বেশি অঞ্চল দখল করে নিয়েছে রাজ্যটির সশস্ত্র বিদ্রোহী বাহিনী আরাকান আর্মি। মিয়ানমার সীমান্তে বাংলাদেশের জন্য এক অনিশ্চয়তার নাম হয়ে উঠেছে আরাকান আর্মি। প্রতিষ্ঠার 15 বছরের মাথায় বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমান্ত সহ দেশটির রাখাইন রাজ্যের 90% বেশি অঞ্চল এখন সশস্ত্র এই বিদ্রোহী গোষ্ঠীটির দখলে। বাংলাদেশ সীমান্তে ভয়াবহ তৎপরতা শুরু করেছে আরাকান আর্মি। নাফ নদী থেকে ধরে নিয়ে যাচ্ছে জেলেদের, আটক করছে বাণিজ্যিক জাহাজ। মিয়ানমারের সাথে থাকা বান্দরবানের সীমান্তেও ঘটছে মাইন বিস্ফোরণ সহ নানা রকম অস্থিরতা। এমন পরিস্থিতিতে আরাকান আর্মির উদ্দেশ্য আর বাংলাদেশের সাথে গোষ্ঠীটির সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। বিদ্যুৎ গতিতে জান্তা বাহিনীকে পরাজিত করে গেল ডিসেম্বরে রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণে আসার ঘোষণা দেয় আরাকান আর্মি। মিয়ানমারের 17টি টাউনশিপের মধ্যে 15টি নিয়ন্ত্রণ নিয়েছে বাহিনীটি। আরাকান আর্মির কার্যকলাপ নিয়ে বাংলাদেশ সীমান্তে দিন দিন আতঙ্ক বাড়ছে। গেল জানুয়ারি মাসে নাফ নদীতে বাংলাদেশের উদ্দেশ্যে আসা 4টি পণ্যবাহী জাহাজ আটক করে আরাকান আর্মি। মিয়ানমার থেকে কোটি কোটি টাকার পণ্য বোঝাই করে আসা এসব জাহাজের নিয়ন্ত্রণ নেয় বাহিনীটি। কয়েক সপ্তাহ পর ছেড়ে দিলেও আরাকান আর্মির এই জাহাজ ছিনতাইয়ের ঘটনায় শুরু হয় আতঙ্ক। জানা যায়, নাফ নদী দিয়ে বাণিজ্য করতে আরাকান আর্মিকে কমিশন দেওয়ার দাবি তুলেছে বাহিনীটি।
চলমান সংঘাতের জেরে দেশটির রাখাইন রাজ্যে অস্থির পরিস্থিতি বিরাজ করছে। আর বাংলাদেশ সীমান্ত লাগোয়া মিয়ানমারের অধিকাংশ এলাকা এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে রয়েছে। এতে সংলগ্ন নাফ নদীতেও বিদ্রোহী গোষ্ঠীটির তৎপরতা থাকায় মাছ ধরার সময় বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাওয়ার বিভিন্ন ঘটনা ঘটেছে। এসব জেলেদের আরাকান আর্মির সদস্যরা দীর্ঘদিন ধরে হেফাজতে রেখেছে। সম্প্রতি ২৯ জেলেকে ফেরত আনতে সক্ষম হয়েছে বিজিবি। এরই মধ্যে আরাকান আর্মির বিষয়ে গণমাধ্যমে কথা বলেছেন বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম। মিয়ানমার থেকে পণ্য আনার সময় সিটওয়েতে মিয়ানমার সরকার ও পরে নাফ নদের সীমান্ত অতিক্রমের সময় আরাকান আর্মিকে ট্যাক্স দিতে হচ্ছে। ১ মার্চ cox's bazar জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। সীমান্তে উদ্ভূত পরিস্থিতিতে সীমান্ত সুরক্ষা নিশ্চিত করতে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে বাংলাদেশ মিয়ানমার সরকার সহ উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছে, এসব কথাও জানান স্বরাষ্ট্র এই উপদেষ্টা। এর আগে প্রথম বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান প্রকাশ্যে আরাকান আর্মির বিষয়ে কথা বলেছেন। বাংলাদেশ মিয়ানমারের আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখছে। দেশের সীমান্ত সুরক্ষা এবং রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের স্বার্থে মিয়ানমারের রাখাইন রাজ্যের প্রায় ৯০% দখল করে থাকা আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখছে ঢাকা। মিয়ানমারে ২০২১ সালের ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা নেয় জান্তা সরকার। এরপর থেকে দেশটিতে সহিংসতা শুরু হয়। রাখাইনে স্বায়ত্তশাসনের দাবিতে আরাকান আর্মি লড়াই করছে। বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের পুরো ২৭১ কিলোমিটার সীমান্ত নিয়ন্ত্রণ করছে arakan army. arakan army সীমান্তে তাদের পতাকা উত্তোলনের মাধ্যমে একটি নতুন বিশ্ব দেখার বার্তা দিয়েছে। বাংলাদেশের সীমান্ত সুরক্ষায় সীমান্তবর্তী অন্য পক্ষের সাথে সুসম্পর্ক বজায় রেখে সহযোগিতার মাধ্যমে কাজ করতে হবে বলেও জানান বাংলাদেশ সরকারের এই কর্মকর্তা। খলিলুর রহমান বলেন, মানবিক বিবেচনার বিষয়টিকে অগ্রাধিকার থাকলেও আরাকান আর্মিকে অবশ্যই আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলতে হবে। পাশাপাশি দক্ষিণ পূর্বাঞ্চলীয় সীমান্তের স্থিতিশীলতা বজায় রাখতে আরাকান আর্মি সহ সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে উন্মুক্ত সংলাপ অব্যাহত রাখার ব্যাপারে জোর দিতে হবে।
প্রতিবেশী মিয়ানমারের রাখাইন রাজ্য ও আরাকান আর্মি cox's bazar সীমান্তের ওপারে যে কোনো মুহূর্তে হতে পারে নতুন একটি রাষ্ট্রের ঘোষণা। জানা গেছে, রাখাইনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার সম্ভাবনাকে মাথায় রেখে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেছে ভারত, চীন, আমেরিকার মতো দেশগুলো। এতে মিয়ানমারের রাখাইন রাজ্যকে ঘিরে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন দক্ষিণ এশিয়ায়। দেড় দশক আগে 2009 সালের 10 এপ্রিল প্রতিষ্ঠিত হয় AAL United League of Arakan ULA এর সামরিক শাখা আরাকান আর্মির। আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবিতে তারা তাদের কার্যক্রম শুরু করে। রাখাইন নৃগোষ্ঠীর বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই সংগঠন নিজেদের ইতিহাস ও সংস্কৃতিকে সামনে রেখে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এই গোষ্ঠীটি। আর প্রতিষ্ঠার মাত্র দেড় দশকের কম সময় মিয়ানমারের সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইনের নিয়ন্ত্রণ নিয়েছে তারা। তাই দক্ষিণ এশিয়ায় তাদের রাষ্ট্র প্রতিষ্ঠা এখন নতুন সম্ভাবনার দানা বাঁধতে শুরু করেছে। এদিকে ভৌগোলিকভাবে রাখাইনের অবস্থান ও সম্পদ চীন ও ভারতের জন্য গুরুত্বপূর্ণ। তাই রাখাইনকে নিজেদের বলয়ে রাখতে এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীন এরই মধ্যে তাদের জাল বিস্তার করে ফেলেছে। জানা গেছে, রাখাইনে আছে এই দুই দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ। চীন রাখাইনের চক ভিউতে গড়ে তুলেছে গভীর সমুদ্র বন্দর। বঙ্গোপসাগরে ভারত ও যুক্তরাষ্ট্রের প্রভাব মোকাবেলায় রাখাইনের এই বন্দর চীনের মহাস্ত্র। এছাড়া এই বন্দর থেকেই সরাসরি গ্যাস যায় চীনে। দেশটির বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাস্তবায়ন এবং মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় তেল গ্যাস পাঠানোর বিকল্প ও সহজ পথও এই অঞ্চলকে ঘিরে। এছাড়া মিয়ানমারের ইরাবতী নদীতে চীনের 13,000 মেগাওয়াটের এক জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। অন্যদিকে ভারতের জন্য রাখাইন মহা গুরুত্বপূর্ণ। কালাদান মেগা প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশকে বাইপাস করে সেভেন সিস্টার্স ও কলকাতার মধ্যে ভারতের যোগাযোগ সহজ করতে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে ভারত। এছাড়া সেভেন সিস্টার্সকে চীনের বিচ্ছিন্নকরণের হুমকি মোকাবেলায়ও রাখাইন ভারতের জন্য গুরুত্বপূর্ণ। অপরদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর কাছেও রাখাইন গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে আছে। এশিয়ার এই অঞ্চলের প্রভাব ও বাণিজ্যিক পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে রাখাইনের বিকল্প নেই তাদের কাছে। মিয়ানমারের সরকার ও আরাকান আর্মি দু পক্ষের সঙ্গেই ভালো সম্পর্ক আছে ভারত ও চীনের। নতুন রাষ্ট্র গঠন হলেও এই দুই দেশের তেমন প্রভাব পড়বে না। তবে নতুন রাষ্ট্র গঠিত হলে বাংলাদেশের কি কোনো চাপ বাড়তে পারে, এমন প্রশ্নই রাখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
দর্শক, এখন বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।